ওযুর সময় ঘাড় মাসে করাটা বিশুদ্ধ কোনো hadith দ্বারা প্রমাণিত নয়। এক্ষেত্রে অনেকগুলো বর্ণনা আছে, এই বর্ণনাগুলোর বেশিরভাগই আপনার অগ্রহণযোগ্য, অনেকগুলো জাল, অনেকগুলো দাইফ। এক্ষেত্রে অনেক ওলামায়ে কেরাম এটাকে মুস্তাহাব বলে থাকেন, কিন্তু মুস্তাহাব বা sunnah, বিশেষ করে sunnah সাব্যস্ত হওয়ার মতো দলিল নেই।
তবে এই মাছেটা শুধু লাগবে না, ওযুর মধ্যে বাকি সব ঠিক আছে, কিন্তু এই যে ঘাড় মাসে করার যে গর্দান মাসে করা, এটার যে hadith টা এসেছে সেই hadith টা সহি না, সেটা দঈফ, অত্যন্ত দঈফ।
যে ঘাড় মসে করা আসলে সহিহ hadith দ্বারা সাব্যস্ত হয়নি, এবং যে hadith গুলো আসছে সবগুলি এমন hadith যেগুলো সবগুলো একত্র করলেও সেগুলো শক্তিশালী হয় না বা হাসান পর্যায়ের hadith হয় না। এই জন্য সেটা করাটা আমরা প্রথমে বলবো খেলাফে সুন্নাত, আর কেউ যদি কোনো বাড়াবাড়ি করে জোর করে করে বলবো সে বেদাত করছে।
ওযু একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আমরা অনেকে ঘাড় মাসা করতে দেখি। ঘাড় মাসা করার hadith টি জাল, ঘাড় মাসা করা বিদাত। ঘাড় মাসা করলে ওযু হবে না, সালাত হবে না। সাবধান থাকুন, ঘাড় মাসা করবেন না। ঘাড় মাসা করার প্রমাণ hadith টি জাল।
ঘাড় মাসা বিদাত, ঘাড় মাসার hadith মওজু জাল, মাসুর রাকাবাতে আমানুন মিনাল গিল্লে, hadith জাল মিথ্যা, hadith নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সুতরাং ঘাড় মাসা করবেন না, এই মাথা এরকম একটু এদিক থেকে করলেন আর এইভাবে একটা কাটিং দিলেন, এই কাটিং দিবেন না, বরং এই এই পুরা এরকম নিয়ে যাবেন, আবার ফিরিয়ে নিয়ে আসবেন। এটা হচ্ছে সুন্নতের তরিকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিদাত, বিদাতি উযু করলে উযুই হয় না, আর উযুই যদি না হয় তাহলে নামাজ কি করে হবে? সুতরাং এটি চারটে কথা নাই যে করলাম তো কি হলো, এমন কি বা দোষ করলাম, এগুলো ভুল কথা। কারণ আপনার উযুটা ইবাদত, আর এই ইবাদতে যদি একটা বিদাত ঢুকে তাহলে সেই ইবাদতটা কি হয়ে যায়? রদ, মানে আমেল আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। সহিহ মুসলিম কেউ যদি এমন একটা আমল করলো, উযুর আমল করলো কিন্তু নবীর উযু করলো না, তাহলে সেটা রদ, রিজেক্টেড। রিজেক্টেড উযু যখন রিজেক্টেড তাহলে আপনি বিনা উযুতে আছেন, বিনা উযুতে যখন আছেন নামাজ পড়ছেন, নামাজ হবে? তাহলে এটা যেমন তেমন বিষয় হলো, ঘাড় মাসার বিষয়টা যেমন তেমন বিষয় নয়।
অজুতে ঘাড় মাসে করতে হবে না, অজুতে ঘাড় মাসে করা sunnah নয়, বরং এটা দরকার নেই।
দুটা আঙ্গুল এই যে এইভাবে নিয়ে নেবেন, আবার তারপরে পিছন থেকে সামনে এনে হ্যাঁ বৃদ্ধাঙ্গুল দিয়া কানের পিছনটা আর আঙ্গুল দিয়া কানের ভিতরটা মুছেন, শেষ। ঘা মোছার দরকার নেই।